হ্যাঁ রহমান।
স্যার, এই যে আমাদের বরগুনাতে যে ভুক্তভোগী পরিবার যে ওনার স্বামী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং ওনার মেয়ের ঘটনাটা স্যার আপনি ইতিমধ্যে শুনেছেন আর কি। তো উনি এখানে আছেন এবং স্থানীয় জনসাধারণ ওনারা আছেন, তো উনি একটু আপনাকে সালাম দিতে চাচ্ছেন স্যার।
আচ্ছা আচ্ছা, দাও দাও। হ্যাঁ দাও।
হ্যালো।
জোরে বলেন।
হ্যাঁ হ্যালো, বোন আপনি কি বোন আপনি কি রানী দাস বলছেন?
হ্যালো। হ্যাঁ।
আহ, বোন আমি তারেক বলছিলাম, আহ, তারেক বলছিলাম আমি লন্ডন থেকে। আহ, আপনার ঘটনাটা তো সারা দেশের মানুষ দেখেছে এবং কম বেশি সকল মানুষ জানে। আমি আপনাকে আহ, আপনার সাথে কথা বলতেছিলাম শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশেরই মানুষ এবং আহ, আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে, আহ, আমাদের দল আপনার পরিবারের পাশে, আপনার পাশে থাকবে। যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান, আমাদের আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব। এই মুহূর্তে বোন এতটুকুই আহ, বলার জন্য আপনাকে আমি আহ, আপনার সাথে কথা বলতে ছিলাম। আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয়, আমাদের আহ, এখানে যে আমান গিয়েছে, আমাদের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, ও আপনারই এলাকার সন্তান, আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো কি কি সহযোগিতা প্রয়োজন, আমরা চেষ্টা করব যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আপনার পাশে দাঁড়ানোর জন্য।
তাই
আর আপনি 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 ভয় পাবেন না, দেশের মানুষ আপনার পাশে আছে, বিএনপি আপনার পাশে আছে, ভয় পাবেন না আপনি।
তাই আমার স্বামী তো আমার মেয়ের ধর্ষণের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে। এখন আমার এই তিনটে সন্তান নিয়ে আমি কি করবো? আমার তো কোনো নিরাপত্তা নাই। আমার পাশে আমি কিভাবে খাবো, কি করবো, আমার তো সেরকম কিছু নাই। আমার আয় রোজগারের মানুষই আমার মাকে ফেলাইছে, এখন আমি কি করব?
আহ, আমি আমার নেতৃবৃন্দকে বলেছি, আমার নেতৃবৃন্দ ওখানে যাচ্ছে, আহ, আমান ওখানে আছে। আমরা আরো আমাদের দলের সিনিয়র নেতা, মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে, কথা বলবে এবং আপনার আহ, কি কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন। কতটুকু পারবো জানি না, তবে আমরা অবশ্যই চেষ্টা করব আপনার পাশে দাঁড়াতে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের আহ, আইনের শাসন আপনি পান, যাতে আপনি ন্যায় বিচার পান, সেজন্য আমাদের দলের যারা উকিল আছেন, লয়ার আছেন যারা, তাদেরকে আমরা সেভাবেই নির্দেশনা দেব যাতে আইনগতভাবে আপনাকে সহযোগিতা করে।
আমার স্বামী মারা গেছে আজ ছয় দিন হয়ে গেল, কিন্তু আজ এখন পর্যন্ত পুলিশ কোনো কোনো আসামি ধরতে পারলো না। পুলিশ এখন কি করে, তদন্ত করে না কি, আমি তো সেটা জানি না। আমি তো আমার স্বামীর সঠিক বিচার আমি চাই। আর আর আমি এই তিনটা ছেলে পোলাপান নিয়ে আমি কি খাবো? আপনারা আমার পাশে থাকবেন। আমার তো কোনো পরিবর্তন নেই, আমার কোনো কিছু নাই, আমি কি করব?
আপনি টেনশন করেন না, আপনি টেনশন করবেন না, আমরা একটা দেখি আপনার জন্য আমরা কি ব্যবস্থা করতে পারি। আপনি বাচ্চাদেরকে নিয়ে যে টেনশনে আছেন, ইনশাল্লাহ আমরা একটা ব্যবস্থা নিশ্চয়ই করবো আপনার জন্য, টেনশন করেন না আপনি। আমাদের আমার আমাদের যেই আমাদের যেই ছাত্র নেতাটা গিয়েছে আমার, আপনি ওর সাথে কথা বলেন, ও আছে ওখানে, ও থাকবে ওখানে আহ আপনাকে। এবং এর বাইরেও আমি আমার অন্য নেতাদেরকেও বলেছি, তারাও আপনার সাথে যাবে, কথা বলবে। আপনার আহ কি সহযোগিতার প্রয়োজন আমাদেরকে বলেন, আমরা চেষ্টা করছি কতটুকু পারি আমরা করতে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
উনি আমরা এখানে আছি স্যার। আর
হ্যাঁ বলো আমান।
জি স্যার, জি আপনাকে সবাই ধন্যবাদ জানিয়েছেন, ধন্যবাদ মানব।
আমি আইনজীবী, উনি উনি ওই যে রানী দাস উনি যে বললেন আসামিদের ব্যাপারে, যারা পুলিশ কেসের ব্যাপারে, আমি আমাদের আইনজীবী ফোরামের আহ আইনজীবী কেন্দ্রীয় আইনজীবী ফোরামকে আমি নির্দেশনা দিচ্ছি, আহ তারা ওখানে ব্যবস্থা নেবে। হ্যাঁ, ওনাকে বলো টেনশন না করতে, এই ব্যাপারে টেনশন না করতে।
জি জি
ও।
আর উনি ওই যে ওনার বাচ্চাদের কথা বলেছে কিভাবে চলবে, তুমি ওনার সাথে সাথে কথা বলো। আমি আহ মনীষ সাহেবকে এবং আমাদের ওখানে বরিশালে মিন্টু সাহেব আছে, ওনাকেও বলেছি গিয়ে দেখা করতে।
জি
আমরা তারপরে আলোচনা করে বসে ওনাকে আমরা কোনো একটা ব্যবস্থা করবো যাতে ওনার বাচ্চাদেরকে কষ্ট করতে না হয়, ঠিক আছে?
জি
ওটা ওনাকে বলো, শুনে আমাকে পরে আবার জানাও।
জি জি স্যার, ধন্যবাদ স্যার আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
জি, সালাম আলাইকুম।
ওনাকে বলো ওনার পাশে দল আছে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওনার পাশে আছে।
আপনার পাশে দল আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আপনাকে নিশ্চয়তা দিয়েছেন, আপনার সব সর্বপ্রকার সহযোগিতায় বিএনপি আপনার পাশে থাকবে। জি স্যার,
আচ্ছা,
ধন্যবাদ স্যার। জি, আসসালামু আলাইকুম।